হ্যালো ফ্রেন্ডস, আজকে ভূত চতুর্দশী। আমরা সবাই বাড়িতে বাড়িতে প্রদীপ জ্বালাই, আলো আলো জ্বালাই, বাড়ি ঘর সাজাই। আজকে তো দিতেই হয়, তো আমিও সেরকম দিচ্ছি। ঘরে ঘরে প্রদীপ, এই যে ঠাকুরের কাছে প্রদীপ, একদম গোটা বাড়ি আলোকময় করে দিয়েছি। তো চলুন তাহলে আপনাদেরকে সকলকে শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।
এমনি মেয়ের মেয়ে সে কি এমনি মেয়ের মেয়ে, যার নাম জপিয়ে মহেশ বাঁচেন হলাহল খেয়ে, যার নাম জপিয়ে মহেশ বাঁচেন হলাহল খেয়ে। এমনি মেয়ের মেয়ে সে কি এমনি মেয়ের মেয়ে, এমনি মেয়ের মেয়ে সে কি এমনি মেয়ের মেয়ে। সৃষ্টি স্থিতি প্রলয় করে মা কটাক্ষে হেরিয়ে, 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 আবার অনন্ত ব্রহ্মাণ্ড রাখে উদরে পুরিয়ে, আবার অনন্ত ব্রহ্মাণ্ড রাখে উদরে পুরিয়ে, আবার অনন্ত ব্রহ্মাণ্ড রাখে উদরে পুরিয়ে, আবার অনন্ত ব্রহ্মাণ্ড রাখে উদরে পুরিয়ে। সৃষ্টি স্থিতি প্রলয় করে মা কটাক্ষে হেরিয়ে, সৃষ্টি স্থিতি প্রলয় করে মা কটাক্ষে হেরিয়ে, সৃষ্টি স্থিতি প্রলয় করে মা কটাক্ষে হেরিয়ে, সৃষ্টি স্থিতি প্রলয় করে মা কটাক্ষে হেরিয়ে।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমেই যে গানটা শুনলেন, মনটা ভরে গেল তো? ঠিক তাই, বেলুড় মঠে মা কালীর পূজা এবং আরতি আমি পেয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি ভালোই লাগলো এত সুন্দর একটা দৃশ্য দেখে। তো আজকে আমি শ্যামা পূজার একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আমার ছেলে 1.5 বছর পর বাড়ি এসছে। আর পুজো বলতে দুর্গাপুজো, কালী পুজো ও বহু বছর থাকেনি। তো এবছর দুর্গাপুজোর শেষে এসেছে, একদম একাদশীর দিন। আর কালী পুজোর দিন ছিল, পরের দিন আবার বেরিয়ে গেছে, এখনও পৌঁছেও গেছে ওর কর্মস্থানে। তো যাই হোক, এখানে যে কটা দিন ছিল বনুর সাথে তো খুনসুটি হয়েইছে। আর মূলত ও আর বনু মিলেই এই সমস্তটা করেছে, বাড়ি সাজানো, প্রদীপ সাজানো, যা যা লাইট দেওয়া সব। তো চলুন সেটা একটু ছোট্ট ছোট্ট ক্লিপিং করে রেখেছিলাম, ভাবলাম সব মিলিয়ে মিশিয়ে মায়ের পুজোর দিনে একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেলি, তাই সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
বারবার আমি তো ফ্যাট করে করে।
দাঁড়া এক জায়গায়, হ্যাঁ।
त्वं परा
না বলো, তীর্থ তীর্থ তো আমাদের দুটো দুটো ডবল খাট এক ঘরে না।
হ্যাঁ।
त्वत्तो जातं जगत्सर्वं त्वं जगज्जननी शिवे।
লাইটার কই? Lighter, lighter, lighter.
আর হ্যাঁ, এই যে এই সোলার ল্যাম্পটা দেখছেন, এটা আমার বরবাবু অনলাইনে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে এনেছে। কেননা কার্তিক মাসে আমাদের সবাই আমরা একটা করে প্রদীপ দিই তুলসী তলায় প্রত্যেক দিনই। তো বিভিন্ন কারণে হয়তো কখনো কখনো বিভিন্ন অসুবিধার জন্য হয় না, মাঝে মধ্যে একদিন বাদ পড়ে যায়, থাকি না। তো সেই জন্য এই সিস্টেমে করা হয়েছে, ওপরে একটা জায়গায় একে রেখে দেওয়া হয়েছে। দিনের সূর্যের আলোয় এটা চার্জ হয় আর সারা রাত্রির খুব সুন্দরভাবে জ্বলে। ভীষণ ভালো জিনিস, ফ্লিপকার্ট থেকে কেনা হয়েছে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, সেটা এই উপলক্ষেই কেনা হয়েছে যাতে সারা মাস আমরা এটাকে জ্বালিয়ে রাখতে পারি ঘরের মধ্যে, মানে ছাদের মধ্যে দেওয়া হয়েছে এটা।
পালিয়ে আয়, পালিয়ে আয়। বাপরে।
তো বন্ধুরা, এইভাবেই শেষ হলো আমার কালী পুজো ভূত চতুর্দশীর ছোট্ট একটি দীপাবলির ভিডিও। কেমন লাগলো জানাবেন। সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি, বাজি ফোটানো, মায়ের পুজো, আরতি, ঘর সাজানো, সবটা। ভালো লাগলে ছোট্ট করে লাইক, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন।
ওই যে ওই কর্নার, ওই কর্নারে।
টাটা।